এখন সিজন চেঞ্জের সময় আমাদের অনেকেরই বাচ্চাদেরই কিন্তু হালকা সর্দি কাশি হচ্ছে। আর সর্দি কাশি জ্বর হলে বাচ্চারা খাবার খেতে চায় না, কারণ এই সময় তাদের মুখে রুচি থাকে না। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই দুইটি হাই প্রোটিন সমৃদ্ধ স্যুপের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা বাচ্চাদের মুখে রুচি বাড়িয়ে দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। এই স্যুপ বাচ্চাদের পুষ্টির চাহিদা তো পূরণ করবেই, একই সাথে ক্ষুধা মেটাতে নয় মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে হালকা নাস্তায় অথবা প্রধান খাবার হিসাবে দিতে পারেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই চলে আসলাম প্রিপারেশনে। এজন্য একটা ভালো পাকা দেখে টমেটো নিয়ে ভালোভাবে ধুয়ে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। টমেটো কিন্তু দুই রকমের হয়, একটা হালকা মিষ্টি আর একটা টক। তো চেষ্টা করবেন হালকা মিষ্টি যে টমেটোটা রয়েছে ওইটা নিতে। টমেটোটাকে কেটে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপরে দেখুন লাগবে মুরগির মাংস। এখানে আমি এরকমের সাইজের এক পিস মুরগির মাংস নিয়েছি, হাড্ডি ছাড়া মুরগির মাংস রয়েছে। পুরো মুরগির মাংসটা লাগবে না, যেহেতু একবেলা খাওয়াবো তাই এখান থেকে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে ছুরির সাহায্যে হালকা হাতে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। এতে করে মাংসটা কেটে যাবে না, জাস্ট উপর থেকে হালকা হালকা করে কেটে নিতে হবে। এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। স্যুপের ঘনত্ব ধরে রাখার জন্য আমরা সাধারণত কর্নফ্লাওয়ার ব্যবহার করি, কিন্তু বাচ্চাদের খাবারে কর্নফ্লাওয়ার ব্যবহার না করাই সব থেকে বেশি ভালো। তো কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমি এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ আটা। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে কিন্তু এখানে ওটসের গুঁড়াও এরকমের পানির মধ্যে দিয়ে ভালোভাবে গুলে নিতে পারেন। আরও নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো থেকে সাড়ে তিনশো এম এল নর্মাল পানি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসের টুকরো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে আদা এবং রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। মাংসের মধ্যে যেহেতু কোনো ফ্যাট নাই তাই এখানে রান্নার তেল ব্যবহার করেছি। আপনাদের মাংসের মধ্যে যদি কোনো ফ্যাট থাকে তাহলে রান্নার তেলটা বাদ দিয়ে দিবেন। হালকা একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ মাঝ বরাবর ফেরে। বাচ্চা যদি ঝাল একেবারেই সহ্য না করতে পারে তাহলে এখানে মরিচটা স্কিপ করে যাবেন। আর এখানে কাঁচামরিচের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে চুলার আঁচ হাই হিটে রেখে এর মধ্যে ভালোভাবে বলক এনে নিব। তো এই যে দেখুন বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেশ ভালোভাবে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন রান্না করে নিব।
আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। তো ফিরে আসলাম বিশ মিনিট পর। এরই মধ্যে কিন্তু মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও অনেকটা শুকিয়ে আসছে। এখন কাঁচামরিচের টুকরোটা তুলে ফেলে দিব আর মাংসটা তুলে ভালো করে ঠান্ডা করে নিব। এই ফাঁকে এর মধ্যে থাকা টমেটোগুলোকে একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে ঘুটে একদম গলিয়ে ফেলবো। এই যে দেখুন, টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে আর এরই মধ্যে মাংসটাও ঠান্ডা হয়ে আসছে। এখন হাত দিয়ে আঙুলের সাহায্যে এরকম চেপে চেপে মাংসগুলোকে গুঁড়া করে নিব। মাংসটা যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এরকমের একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, বড় কোনো দানা এর মধ্যে থাকবে না। আর বড় দানা যদি এই খাবারের মধ্যে থেকে যায় আর বাচ্চাদের গলায় যদি আটকে যায় তাহলে কিন্তু বাচ্চারা ভয় পেয়ে যাবে আর খাবার খেতে চাইবে না। তো দেখুন, এই যে আমি এরকমের চেপে চেপে সবগুলো মাংস একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এখন মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে চুলাটা অন করে দিচ্ছি। মাংসটা তুলে নেওয়ার পরে কিন্তু চুলাটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা আটা। দেওয়ার আগে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে দিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতন জাল করে নিব। যখন স্যুপের মধ্যে হালকা একটু বলক চলে আসবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। ডিমটা অল্প অল্প দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দর্শক, স্যুপের মতন পুষ্টিকর খাবার কিন্তু আর কিছুই হয় না। বাচ্চারা যদি সকালে, দুপুরে কিংবা রাতে শুধুমাত্র এই একটি খাবারই খায় তাহলে ওই বেলায় আর কোনো খাবারের প্রয়োজন নেই। এই একটি খাবারই সব রকমের পুষ্টির চাহিদা পূরণ করতে সক্ষম। তো যাই হোক, নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে অথবা বাচ্চা যদি ধনেপাতার ফ্লেভার পছন্দ না করে তাহলে স্কিপ করে যেতে পারেন। জাস্ট দিয়ে নেড়ে চেড়েই চুলাটা অফ করে দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। স্যুপের যে গরম রয়েছে তাতেই ধনেপাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিতে পরিপূর্ণ এবং হাই প্রোটিন সমৃদ্ধ স্যুপ। বাচ্চাকে যখন খাওয়াবেন হালকা কুসুম গরম অবস্থায় খাওয়াবেন এবং খাওয়ানোর আগে সামান্য একটু লেবুর রস এর মধ্যে যুক্ত করবেন। আমি যেহেতু দুপুরে খাওয়াবো তাই বাচ্চাকে খাওয়ানোর আগে এর মধ্যে সামান্য একটু লেবুর রস যুক্ত করে তারপরেই বাচ্চাকে খাইয়ে দিব।
এজন্য আমরা এখানে নিয়েছি এরকম মিডিয়াম সাইজের একটি ভালো পাকা দেখে টমেটো। টমেটোটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে টমেটোটাকে ছোট আর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। টমেটোতে থাকা ডায়েটারি ফাইবার বাচ্চাদের হজম শক্তি উন্নতি করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে।
এতে থাকা ভিটামিন সি এবং পটাশিয়াম বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া টমেটোতে থাকা পুষ্টিগুণ বাচ্চাদের ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। তাই এখন শীতের সময় অবশ্যই বাচ্চাদেরকে টাটকা টমেটো খাওয়ানোর চেষ্টা করবেন। টমেটোটাকে কেটে একটা সাইডে রেখে দিলাম। তারপরে দুই কোয়া রসুন একদম কুচি করে কেটে নিচ্ছি। দর্শক, রসুনের পুষ্টি ও উপকারিতা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। এটা বাচ্চাদের সর্দি কাশি প্রতিরোধে যেমন সাহায্য করে, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে একটি মুরগির ডিম নিয়ে নিলাম। ডিমটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই তো ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে সরিষার তেল। সরিষার তেলও কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে সর্দি কাশি প্রতিরোধ করতে সরিষার তেল কিন্তু অনেক উপকার করে। তো যাই হোক, সরিষার তেলের মধ্যে রসুনটা দিয়ে রসুনটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনাটা তুলে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, আর যতক্ষণ না পর্যন্ত এই যে এভাবে টমেটোটা গলে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো যাই হোক, এই যে দেখুন টমেটোটা কিন্তু খুব ভালো করে গলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে নর্মাল পানি। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিব। তারপরে আমি এর মধ্যে এই যে যে মুরগির ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটা এই যে উপর থেকে আস্তে আস্তে দিতে হবে এবং এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দর্শক, ডিম কিন্তু বাচ্চাদের জন্য আদর্শ খাবার। বাচ্চাদের সারাদিনের ক্ষয় পূরণ ও পুষ্টির চাহিদা পূরণ করতে চাইলে নিয়মিত প্রতিদিন অন্তত একটি করে ডিম খাওয়ানো উচিত। তো যাই হোক, ডিমটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার স্যুপের ঘনত্ব ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা সরাসরি দেওয়া যাবে না, এখানে আমরা কিছুটা পরিমাণে পানির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নেব। আমি এখানে এক চা চামচেরও কম পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তারপরে নেড়েচেড়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা পানির সঙ্গে মিশিয়ে নেব। দর্শক, আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা, ময়দা অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা এখানে ওটসের গুঁড়াও নিতে পারেন। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা স্যুপের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আরও এক থেকে দুই মিনিটের মতন জাল করে নেব। আপনাদের কাছে যদি মনে হয় যে ডিমটা একটু দলা পেকে গেছে, তাহলে এই যে এভাবে একটু চেপে চেপে দিবেন অথবা একটা ডাল ঘুটনির সাহায্যে একটু ঘুটে দিবেন। বাচ্চা যেভাবে খেতে পারে অর্থাৎ সেভাবে আপনি স্যুপটা বাচ্চার জন্য রেডি করবেন। তো যাই হোক, স্যুপটাকে দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দর্শক, আপনাদের হাতের কাছে যদি গোলমরিচের গুঁড়া না থাকে সেই ক্ষেত্রে একটি কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিতে পারেন হালকা একটু ঝালের জন্য।
গোলমরিচের মধ্যেও কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে সর্দি কাশি প্রতিরোধ করার জন্য। তো যাই হোক, এবার এর মধ্যে আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই তিনটা ধনে পাতা। ধনে পাতাটাকে একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আরও এক থেকে দুই মিনিটের মতন জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ মজার পুষ্টিগুণে ভরপুর এবং ভিটামিন সি সমৃদ্ধ স্যুপ রেসিপি। বাচ্চাকে খাওয়ানোর আগে দুই তিন ফোঁটা লেবুর রস যুক্ত করে দিবেন, এতে করে বাচ্চাদের শরীরে আরও ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে, সেই সাথে স্যুপটা খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।